হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, পটলের মধ্যে ১ চামচ ছোলার ডাল মিশিয়ে যে এত সুন্দর একটা নিরামিষ রেসিপি তৈরি হয়, দেখলেই তোমরা অবাক হয়ে যাবে। আর এই রেসিপিটা তৈরি করে তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গে অনায়াসেই খেতে পারবে। খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পটলের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ছোলার ডাল। তো এখানে আমি বড় চামচের ১ চামচ নিয়েছি ছোলার ডাল। এখানে আমি ১ চামচ নিয়েছি, চাইলে কিন্তু তোমরা ২ চামচও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে কি করতে হবে, এই ছোলার ডালটাকে ১ থেকে ১.৫ ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তারপরে ১ থেকে ১.৫ ঘন্টার জন্য এই ডালটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের ১ থেকে ১.৫ ঘন্টা পরে দেখাচ্ছি। ছোলার ডালটা দেখো খুব ভালোভাবে ভিজে গেছে আর নরমও হয়ে গেছে। তো এই ডালটাকে বেটে নেব। তার আগে দেখো এখানে আমি নিয়েছি ৫০০ গ্রাম potol, একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ৫০০ গ্রাম potol. এখানে আমি আমার প্রয়োজন মতো potol নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পটলগুলো নিয়ে নেবে। এবারে কি করতে হবে, পটলের উপরে যে হালকা লেয়ারটা আছে, যে স্কিনটা আছে, সেটাকে একটু ঘষে তুলে দিতে হবে। তো দেখো একটা চা ছাঁকনি দিয়ে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে পটলের যে পাতলা লেয়ারটা ছিল সেটাকে ঘষে তুলে দিলাম। আর পটলের যে মোটা খোসাটা আছে সেটা কিন্তু পুরোটা কেটে বাদ দেবো না, এইভাবে কিন্তু একটু রেখে রেখে কেটে নেবো। তো আমি পিলার দিয়ে এইভাবে কেটে নিলাম, তোমরা তোমাদের সুবিধা মতো বটি অথবা ছুরি দিয়ে কেটে নেবে। আর অবশ্যই পটলের দুই মাথা এইভাবে একটু কেটে বাদ দিতে হবে। পটলটাকে এইভাবে একটু মাঝখান থেকে চিড়ে চিড়ে দেবো, তাহলে পটলের মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে আর পটলটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো সমস্ত পটলটা এইভাবে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু পটলের মাঝখানে এইভাবে একটু কেটে কেটে দেবে বা চিড়ে চিড়ে দেবে, তাহলে মশলাটা পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এইবারে পটলটাকে ম্যারিনেট করে নেব। পটলটাকে ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দেবো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে হাত দিয়ে পটলগুলোকে সমস্ত কিছুর সঙ্গে মেখে নিলাম। এইবারে আমরা একটা স্পেশাল মশলা রেডি করে নেব। স্পেশাল এই মশলাটা রেডি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ মৌরি আর হাফ চামচের কম দিয়ে দেবো জিরে। এই রান্নাতে কিন্তু মৌরিটা বেশি লাগবে, তাহলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো এবারে সমস্ত কিছুকে হালকা করে ভেজে নেব, কালার ধরবে না অথচ মুচমুচে হবে, সেইভাবে করে ভেজে নিয়েছি। তো দেখো শিলনোড়াতে বেটে নেব, আর এই মশলাটা কিন্তু আমি জল দিয়ে বাটবো, এটা কিন্তু আমি শুকনো গুঁড়ো করবো না, জল দিয়ে বেটে নেব, তাহলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো শিলনোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মশলাটাকে একদম মিহি করে বেটে নিলাম।
এইবারে পটলগুলোকে ভেজে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে অর্ধেকটা পরিমাণে potol আমি দিয়ে দিলাম। সমস্ত potol তো একবারে ধরবে না, তাই অর্ধেকটা পরিমাণে potol আমি দিয়ে দিলাম। তারপরে ধামা চাপা দিয়ে দিলাম, মানে ঢাকনা বন্ধ করে পটলগুলোকে একটু লাল লাল করে ভাজবো, তাহলে পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এইভাবে যদি পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় না, যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। বাকি ব্যাচের পটলগুলোকেও ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই পটলগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু ধামা চাপা দিয়ে, তাহলে কিন্তু পটলটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এদিকে দেখো যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার একটু বেটে নেব। তো অবশ্যই জলটা ফেলে দিয়ে শিলনোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বেটে নেব। যেহেতু ডালটা ভেজানো ছিল, ডালটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, বাটতে কোনো অসুবিধা হবে না। তো দেখো কত সুন্দর করে ডালটাকে একদম মিহি করে বেটে নিলাম। এবার একটি পাত্রে তুলে নেব। এইবারে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। এদিকে দেখো পটলটাও লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর পটলটা দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এইবারে এই ভাজা পটলগুলোকে একটি পাত্রে তুলে নেব। এইবারে রান্না করে নেওয়ার পালা, তার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ সাদা তেল। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর দেবো হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে মৌরি থাকে, তাও আলাদা করে আমি একটু দেবো মৌরি ফোড়ন। একটু মৌরি ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তারপরে দেবো কিছুটা গোটা গরম মশলা। এখানে দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। এবারে মশলাটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। এবারে এই ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি আদা, 4-5টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর একটা পাকা টমেটোর অর্ধেকটা আমি বেটে রেখেছিলাম। টমেটো কিন্তু খুব বেশি পরিমাণে দেবো না, কারণ এই রান্নাতে কিন্তু আমি টক দই ব্যবহার করব, তাই টমেটোটা কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। এবারে দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মানে আদা কাঁচা লঙ্কা টমেটোর কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল বাটা। ডালটা বেটে রেখেছিলাম, সেই ডাল বাটাটা দিয়ে এবার মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ডালের একটা কাঁচা গন্ধ থাকে, তো ডালের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। ডাল দেওয়ার পরে দেখবে যে মশলাটা বেশ একটু দলা দলা ভাব চলে এসেছে, অনেকটা আঠালো ভাব চলে এসেছে। তো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটাকে একটু কষিয়ে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি 2-3 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
তো দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবারে খুন্তি দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এবারে যে ভাজা মশলাটা জল দিয়ে বেটে রেখেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ফেটানো টক দই। 2 চামচ টক দইকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো 2 চামচ দিয়ে দিলাম ফেটানো টক দই। তো বন্ধুগণ, এই রান্নাতে কিন্তু টক দইটা অবশ্যই দিতে হবে, আর টক দইটা দিলে টমেটো না দিলেও হবে। তো দেখো এখানে টক দইটা দিয়ে দিলাম 2 চামচ, আর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে আবারও মিনিটখানেক খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলোকে। তো পটলগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিনিট খানেক মশলার সঙ্গে এই পটলটাকে একটু কষিয়ে নিতে হবে। এতে কিন্তু পটলটা খেতে আরও দুর্দান্ত টেস্ট হবে। তো মিনিট খানেক আমি মশলার সঙ্গে পটলটাকে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে এই রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। পটলের এই নিরামিষ রান্নাটা আমি একটু গামাখা গামাখা করে রান্না করছি। তোমরা যে যেমন ঝোল রাখতে চাও সেই অনুসারে এখানে গরম জলটা অ্যাড করে দেবে। তারপরে অবশ্যই ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় ধরে পটলটাকে রান্না করে নিতে হবে। পটলটা দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তাই সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। এই সময় তোমরা একটু চেক করে দেখবে নুন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। নামানোর আগে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা গরম মশলা বাটা। গোটা গরম মশলাটাকে খুব ভালো করে বেটে দিয়ে দিলাম। বাটা মশলা দিলে কিন্তু যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একটু গোটা গরম মশলা বেটে দেওয়ার চেষ্টা করবে। কিছুটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে দু হাতের তালুতে একটু ঘষে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে 1 মিনিটের জন্য ধামাচাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো দেখো মিনিট খানেক হয়ে গেছে। এবারে পটলটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, পটলের মধ্যে 1 চামচ ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আজকের এই নিরামিষ পটলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।